কিডজির বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বালুরঘাটে। জি লার্নের তরফে বালুরঘাটে খোলা হয়েছে কিডজি। এই কিডজির ছাত্রছাত্রীদের নিয়ে বুধবার বাৎসরিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এবছর বালুরঘাটে কিডজির দ্বিতীয় বর্ষের অনুষ্ঠান। কচিকাঁচা পড়ুয়াদের নিয়ে সারা দিন ভোর চলে নানান অনুষ্ঠান। নাচ, গান, আবৃত্তি সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে শিশুরা।
প্রোগ্রাম হচ্ছে কি, প্রোগ্রামটা কি রয়েছে?
Good afternoon. প্রথমে আমরা বালুরঘাটে জি লার্ন অনুমোদিত কিডজির তরফ থেকে বলছি। আহ, আজকে আমাদের বার্ষিক প্রোগ্রাম হচ্ছে, অ্যানুয়াল ডে। এটা আমাদের তৃতীয় আহ, বর্ষের প্রোগ্রাম আর কি, গুলমোহরে অনুষ্ঠিত হচ্ছে। আর আমাদের ওই সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের নাচ গান, এই যাবতীয় নিয়ে আজকে প্রোগ্রামটা অনুষ্ঠিত হবে।
মানে যা হচ্ছে সব স্টুডেন্টরাই করছে?
সব স্টুডেন্টরাই করছে।
আপনার নাম এবং ডেজিগনেশনটা?
Rahul Basak, business partner of Kidzee Balurghat.